হ্যালো এভরিওয়ান, আমার কাপড় রেডি অই গেছে। আমরা টেইলার থাকি গিয়া লই আইলাম সব কাপড়গুলা। তো দেখাইমু এক এক করি আমার ড্রেসগুলা, আমার ড্রেসগুলা দেখাইমু এক এক করি। বানাইয়া রেডি অই গেছে, বানাইয়া রেডি অই গেছে। সালোয়ার এটার লগে না, আমার সিলাই সুন্দর করিও দিছে। না, সালোয়ারও সুন্দর করিছে। সব টিন ইলাস্টিক। ও একটা অইল, আর একটা। ও সুন্দর আছে। দুইটা, আবার সালোয়ার। না মুড়ি দিছে। না মুড়ি দিলে না, না, না মুড়িছি। অইল দুইটা। এই একটা ড্রেস আমি, অইল একটা ড্রেস, আর এই অইল আর একটা। ও বানাইয়া কমপ্লিট অইছে গুন্না। আর এটা কামিজ। আর সিলাই সুন্দর অইছে, দেখি সিলাই সুন্দর অইছে। তাতে একটু বেশকম থাকবো, বকরম দি গলাইছে, বকরম দি। এইটা ড্রেস, এই ড্রেসটা খুবই ভালা লাগছে। এই ড্রেসটা, ও ড্রেস কিন্তু সুন্দর আছে, ড্রেসটা খুবই সুন্দর। না, ই মার্কেটো, ই দোকানো বাক্কা সুন্দর আগো দিছে বড় করি। আর কই, অইল আর একটা। কাপড়গুলা ইস্তরিও করছে মনে হয়, ইস্তরি করছে না। আইছে। ও, আরো মোট আটটা ড্রেস, মোট আটটা ড্রেস। ও আর একটা যে আমরা কিনছিলাম, এগুলোর লগেও সালোয়ার মিলাইয়া কিনছি। আর এটা অইলো বাটিকর, এটাও সুন্দর আছে। তো আপনারা সবে আমার ভিডিও দেখবা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। আমি আটটা ড্রেস কিনছিলাম, আটটা ড্রেস বানাইছি। আপনারা কমেন্ট করি কইবা যে আমার কাপড়গুলা কিলান সুন্দর অইছে কি না। আল্লাহ হাফেজ।
আটটা।